বাংলাদেশে একটি নীরব স্বাস্থ্য ঝুঁকি দ্রুত ছড়িয়ে পড়ছে, আর সেটি হচ্ছে hypertension বা উচ্চ রক্তচাপ। নতুন প্রকাশিত Health and Morbidity Standard Survey বা H M S S two thousand fifteen অনুযায়ী বাংলাদেশের সব রোগের তালিকায় এক নম্বরে আছে hypertension বা উচ্চ রক্তচাপ। বিশেষজ্ঞরা বলছেন উচ্চ রক্তচাপ রোগটি খুব ধীরে ধীরে এবং নীরবে বাড়ে, আর হঠাৎ করেই স্ট্রোক, হার্ট অ্যাটাক বা কিডনি ফেলিওরের মতো মারাত্মক রোগের সৃষ্টি করে। H M S S two thousand fifteen এক লাখ নব্বই হাজার জন মানুষের তথ্য নিয়ে একটি সার্ভে করেছে, আর এই সার্ভের ভয়ঙ্কর ফলাফলগুলো হচ্ছে বাংলাদেশে প্রতি এক হাজার জনে তিনশো বত্রিশ জন অর্থাৎ প্রায় তেত্রিশ পার্সেন্ট মানুষ গত শেষ নব্বই দিনে অসুস্থ ছিলেন। মাথাপিছু গড় চিকিৎসা ব্যয় দুই হাজার চারশো সাতাশি টাকা। প্রায় ছাব্বিশ দশমিক সাত পার্সেন্ট মানুষ এখনও তামাক ব্যবহার করেন এবং গ্রামে তামাক ব্যবহার শহরের তুলনায় বেশি, এবং নারীদের চিকিৎসা ব্যয় পুরুষের চেয়ে বেশি। অর্থাৎ আমাদের দৈনন্দিন যে অভ্যাস, এগুলোই কিন্তু আমাদের রোগের মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আমাদের দেশের বিশেষজ্ঞরা বলছেন আমাদের যে অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, এগুলোই হচ্ছে আমাদের উচ্চ রক্তচাপের সবচেয়ে বড় কারণ। আমরা খাবারে অতিরিক্ত লবণ খাই, প্রসেস ফুডে ট্রান্স ফ্যাট বেশি দিই, কম ফল এবং কম শাকসবজি খাই এবং শারীরিক পরিশ্রম কম করি, এবং এর পাশাপাশি আমরা তামাকের ব্যবহার বেশি করি। এবং WHO জানাচ্ছে যে দুই হাজার সতেরো সালে কম ফল এবং সবজি খাওয়ার কারণে বিশ্বে প্রায় তিন দশমিক নয় মিলিয়ন মানুষের মৃত্যু হয়েছে। বাংলাদেশে মোট মৃত্যুর চৌত্রিশ পার্সেন্টই হৃদরোগজনিত কারণে এবং এর মধ্যে আবার বাহান্ন পার্সেন্ট মৃত্যু সরাসরি উচ্চ রক্তচাপের কারণেই হয়ে থাকে। WHO বলেছে বিশ্বে প্রতি ঘন্টায় এক হাজার জনেরও বেশি মানুষ মারা যায় উচ্চ রক্তচাপ জনিত স্ট্রোক বা হার্ট অ্যাটাকের কারণে। ডাব্লিউএইচওর hypertension রিপোর্ট দু হাজার পঁচিশে বাংলাদেশ অবশ্য একটা দিক থেকে প্রশংসিত হয়েছে। দু হাজার উনিশ সালে বাংলাদেশে hypertension নিয়ন্ত্রণের হার ছিল ফিফটিন পার্সেন্ট, যেটা দু হাজার পঁচিশ সালে কিছু কিছু অঞ্চলে এসে ফিফটি সিক্স পার্সেন্টে পৌঁছেছে। এই অগ্রগতিটা ভালো, কিন্তু আসলে যথেষ্ট নয়। কারণ হচ্ছে বাংলাদেশে এখনও নিয়মিত ওষুধের অভাব আছে, বাজেটের কিছু সংকট আছে এবং অব্যবস্থাপনা তো আছেই। তবে ইডিসিএল নিশ্চিত করছে যে উচ্চ রক্তচাপের ওষুধ তারা দরকার পড়লে কমিউনিটি ক্লিনিক পর্যন্ত পৌঁছায় দেবে। আমাদের করণীয়টা এখন কি? বিশেষজ্ঞরা আমাদের সুপারিশ করেছেন সারা দেশে রক্তচাপ স্ক্রিনিং করার জন্য, স্বাস্থ্যকর খাদ্য নিয়ে একটা সচেতনতা তৈরি করার কারণে, খাবারের প্যাকেটে যে লেভেলিং আছে সেখানে লবণ বা ট্রান্সফুডের ব্যাপারে একটা সতর্কতা তৈরি করতে, কমিউনিটি ক্লিনিকে সাশ্রয়ী ওষুধ নিশ্চিত করতে। এগুলো যদি না হয় তাহলে আগামী কয়েক বছরে হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ এবং একই সাথে স্ট্রোক একটা বড় সড় সুনামি নিয়ে আসতে পারে। উচ্চ রক্তচাপ আসলে নিঃশব্দে বাড়ে এবং এর ফলাফলটা কিন্তু খুবই মারাত্মক। আজকেই আপনার রক্তচাপ মাপুন, লবণ খাওয়া বন্ধ করুন, তামাক খাওয়া বন্ধ করুন, বেশি করে শাকসবজি খান, সক্রিয় থাকেন, স্বাস্থ্য সচেতন থাকুন এবং সুস্থ থাকুন।